মহালয়ার ভোরে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে উন্মোচিত হল অবহায়ার আবক্ষ মূর্তি মহালয়ার ভোরে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে উন্মোচিত হল অভয়ার আবক্ষ মূর্তি কর্মক্ষেত্রে ধর্ষণ করে খুন করা হয়েছে আরজিকরের তরুণী চিকিৎসককে সংশয় ঘটনার প্রতিবাদের ঢেউ ছড়িয়ে পড়েছে বিদেশেও দেশেও এই ঘৃণ্য ঘটনার কথা এই আরজিকর চত্বরে অভয়ের মূর্তি বসানোর সিদ্ধান্ত যাতে কেউ না ভুলে যায় কর্মক্ষেত্রে দায়িত্ব পালনের সময় যে নির্মম অত্যাচারের শিকার এই চিকিৎসক হয়েছেন সেটাই তাঁর তৈরি আবক্ষ অভয় মূর্তিতে ফুটিয়ে তোলা হয়েছে মহালয়ার সকলেই এই মূর্তির উন্মোচন হয় এরপরই আর কোনো অভয় নয় শপথ নিতে আরজিকর হাসপাতালে বসানো হয়েছে এই অভয়র মূর্তি মহালয়ার সকালে বলেই দাবি জুনিয়র ডাক্তারদের যেভাবে আমাদের পাশে থেকেছেন কাজ করেছেন এবং যখন বিভিন্ন অভিযানগুলোতে গেছি কলেজের ভিতরে থেকে সাধারণ মানুষকে ওইভাবে বুঝতে পারিনি যখন কোনো অভিযানে গেছি অভিযানগুলোতে যে লালবাজার অভিযান যখন করেছি স্বাস্থ্য সাধারণ মানুষ যেভাবে পাশে দাঁড়িয়েছেন মানে নিজেদেরকে কোনো একটা জায়গায় মনে হয় যে মানে আমি আসল কথা বলতে থেকে আর তার কাছ থেকে তার এই দাবিটা হওয়া উচিত কি উচিত না এই দাবিটা তোমাদের থাকা উচিত কি উচিত না একদমই নয় তারাও তাতে গিয়েছেন টেলিমেডিসিন করেছে তারাও তাতে অংশগ্রহণ করেছেন তাহলে জায়গা একটা জমাট বাঁধনের পরিবেশ ছিল যে জায়গাটাই এই আন্দোলনের বড় শক্তি যেখানে এইরকম নয় যে জুনিয়র ডাক্তাররা করছে এটা হয়তো কিঞ্জল দাও যেমন বললো যেন আমিই করছি এরকম ব্যাপারটা না তাহলে জুনিয়র ডাক্তার সিনিয়র সিস্টার প্যারামেডিকেল ছাত্রছাত্রী নার্সিং পড়ুয়া প্রত্যেকে যেভাবে